আওয়ামী লীগ যেভাবে 2008-এ পিছনের পথ দিয়ে ক্ষমতা এসেছিল প্রশাসনকে ব্যবহার করে, জামাত ঠিক সেরকম একটা ব্যবস্থা গ্রহণ করার চিন্তাভাবনা করেছিল। আওয়ামী লীগ 2008-এ কোনো নির্বাচনী প্রচারণা চালায় নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তখন সারা দেশে 10,000 কিলোমিটার পথ রান করেছিলেন নির্বাচনী প্রচারণায়। এবার জামাতের যে প্রচারণা, তাদের কোনো ভিউ নাই, ভিশন নাই, আদর্শ নাই, লক্ষ্য নাই, তারা কি করবে জনগণের কিছু নাই। তারা শুধু জান্নাত, জান্নাত, জান্নাত। মানে তারা একটা প্রি প্ল্যান করে ফেলেছিল যে নির্বাচনটাকে তারা আওয়ামী লীগের মতো ক্ষমতায় পিছন পথ দিয়ে অধিষ্ঠিত হবে। কিন্তু প্রথম আলো এবং ডেইলি স্টারের উপর হামলা, জঙ্গি হামলা এবং ওসমান হাদিকে হত্যা, এইগুলির কারণে জামাতের যে প্রশাসনে যাদের যে চেইন অফ কমান্ড ছিল তারা অনেকটা ব্যাকফুটে চলে গেছে। ফলে জামাতের এখন চিন্তা ভাবনা নির্বাচনকে বানচাল করা। জামাত কোনোদিন নির্বাচনে যাবে না এবং তারা এখন যে পরিস্থিতি, আর লিখে রাখতে পারেন যে জামাত বিরোধী হওয়ার মতো যোগ্যতা এখন তাদের নাই। প্রক্ষান্তরে অনেক জাতীয় পার্টি যাদেরকে জামাত ভয় পাচ্ছে, তাদেরকে যদি নির্বাচন করতে দেয় তাহলে তারা দ্বিতীয় হবে, জামাত 3 থেকে 4 নম্বরে চলে যেতে পারে। সেই হিসেবে তারা প্রশাসনের মাধ্যমে জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিচ্ছে না। কিন্তু দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া অংশগ্রহণ করতে হলে সকল দল করে। জামাত একটি জঙ্গিবাদী সংগঠন, একটি উগ্রবাদী সংগঠন, যারা মানুষ পুড়িয়ে মারে, দেশের জনগণকে পুড়িয়ে মারে। বিগত কয়েকদিনে তাদের আগুন সন্ত্রাসে মানুষ আতঙ্কিত। জামাতের নাম শুনলে মানুষ এখন আতঙ্কিত হয়ে যায়। ঘরে মা বোনের আতঙ্কিত, জামাত আসছে, জামাত। যখন জামাতের লোকজন ভোট চাইতে তারা আতঙ্কিত, জামাত আসছে, আরে হ্যাঁ, কি পরিমাণ সন্ত্রাসীরা, জঙ্গিরা আসছে। এই জঙ্গিবাদীদের বিরুদ্ধে আমাদের সবাই যে এখন ইউনিটি গড়ে উঠেছে দেশব্যাপী, এটা ধরে রাখতে হবে। ধন্যবাদ।